গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ নতুন একটি ভিডিও আপনাদের উপহার দেব। অনেকদিন পর সুন্দরবন বাপের বাড়িতে যাচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি আর এখন বৃষ্টি হচ্ছে আর চারিদিকে কিন্তু প্রচুর মেঘে ছেয়ে আছে। সকলে বসে আছে ট্রেন আসার অপেক্ষায়। ট্রেন আসলেই ট্রেনে উঠব। দেখতে দেখতে ট্রেন ঢুকে গেছে আর ট্রেনেও কিন্তু প্রচুর ভিড়। ক্যানিং ট্রেনে সব সময়ের জন্যই কিন্তু ভিড় থাকে। আমরা ক্যানিংয়ে চলে এসেছি। এখানে দেখুন কত মানুষের আনাগোনা আর প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিদিকে অন্ধকার। ট্রেন থেকে নেমে কিছুটা হাঁটা পথ অটো স্ট্যান্ডে যাওয়ার। মাঝপথে কিন্তু প্রচুর বৃষ্টি ফুটিয়েছে আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি, অটো স্ট্যান্ড পর্যন্ত কিন্তু যেতে পারলাম না। আপনারা দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে আর সবাই কিন্তু ছাতা মুড়ি দিয়ে যে যার গন্তব্যস্থলে তাড়াহুড়ো করে ছুটছে। আজ কিন্তু সেইভাবে কোথাও ভিডিও করতে পারিনি। সেখান থেকে একেবারে গদখালি চলে এসেছি। দেখুন খেয়া বোর্ডে বসে আছি। এখন কিন্তু চারিদিকে মেঘে ছেয়ে আছে, এক্ষুনি আবার বৃষ্টি চলে আসবে। আর এই সময় কিন্তু নদীতে প্রচুর ঢেউ হয়, খুব বিপদের আশঙ্কা থাকে। দেখতে দেখতে দেখুন দূর থেকে দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু ধেয়ে আসছে। আমরা সবাই আছি, দিদি জামাইবাবু সবাই একসাথেই কিন্তু আজ মায়ের বাড়ি যাচ্ছি। এত বৃষ্টিতে ঠিকঠাক করে ভিডিও কিন্তু করতে পারছি না। দেখতে দেখতে আকাশ আরও কালো মেঘে ছেয়ে যাচ্ছে আর নদীতে কিন্তু প্রচুর তুফান। এখন বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে কিন্তু বজ্রপাত, সারা রাস্তা কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয়েছে, অটোর থেকে কিন্তু বাইরে দেখার মতো কোনো পরিস্থিতি ছিল না। আর গাড়িতে যখন আসছি এত বজ্রপাত হচ্ছে, সবাই ভয় পাচ্ছিলাম। খুব বিপদের মধ্য দিয়ে আমরা কিন্তু এখানে চলে এসেছি।
ত্রাণ দিয়ে আমরা চলেছি সুন্দরবনে এই দুর্যোগ উপেক্ষা করে। আমাদের পিকুবাবু চলেছে মাথা মুড়িয়ে একদম প্যাকিং করে।
আবার এক্ষুনি কিন্তু বৃষ্টি আসবে।
গোসাবা নদীর বুকের উপর দিয়ে চলেছি আমরা খেয়াবোটে।
ও তো নাকে জল চলে এসছে।
ঠান্ডা লাগছে তো? ঠান্ডা লাগছে না এত বৃষ্টিতে?
নাটা মুছে দাও, নাটা মুছে দাও।
দাদুর বাড়ি আর দাদার বাড়ি একসঙ্গে।
ঠিক আছে, ও এটা তো
আবার বৃষ্টি চলে এসছে।
খেয়াবোট থেকে নেমে বাজারের ভিতর চলে এসেছি। বাজারের ভিতর কিন্তু জল জমে গেছে। এখন কেনাকাটি করে তারপর আবার ভ্যানে উঠব। আমরা ভ্যানে উঠে পড়েছি আর চারিদিকে মাঠে কিন্তু জল জমে গেছে বর্ষাকালের মতোই।
গ্রীষ্মের দাবদাহ থেকে পরিত্রাণ দিয়ে এসেছে অঝরে বৃষ্টি। এ বৃষ্টি প্রাণ জুড়িয়ে দিল,
লেম নিয়ে আসা যাবে।
এ বৃষ্টি প্রাণ জুড়িয়ে দেওয়ার পরে ধরিয়েছে শীত। নতুন করে আবার বাড়িতে বার করতে হলে
ব্যাংকে দাঁড় করতে হবে, ব্যাংকে।
আমার বাবু মশাই ঘুমিয়ে পড়েছে, দাদুর বাড়ি যাওয়ার পথে ক্লান্ত হয়ে গেছে। তো বাবু মশাই খুশি আমার হারায়নি হারায়নি ভাইরে।
গাছ কত ভেঙেছে দেখো, ডাল টাল সব ভেঙে গেছে, ওই সাইড দিয়ে বেশি ভেঙেছে। চলো চলো চলো। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমরা পাখিরালা খেয়ায় চলে এসেছি। সেদিন জাল টানার জন্য মা আর আমি গেছিলাম না।
কাজের কাজ অনেকক্ষণ পরে অনেকক্ষণ বাদে চার পাঁচটা গাড়ি বলতে বলতে একসাথে। হ্যাঁ, উপরে তুললে আমরা বসে।
খেয়া থেকে নেমে আমরা ভ্যান স্ট্যান্ডে চলে এসেছি, ভ্যানে উঠব। আর আমাদের এখানে চারিদিকে পরিবেশটা দেখুন, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিকে জলে কিন্তু ভরে গেছে মাঠঘাট।
এখানে মাছ ছেড়েছে না কাঁকড়া ছেড়েছে? মাছ ছেড়েছে। কি মামার বাড়ি চলে এসেছে নাকি? আনন্দ হচ্ছে? হ্যাঁ, অনেক জোয়ার উঠছে অনেক।
ওট্রিভেন্টটা আনতেও তো হয়ে গেছে। ইয়ে শালা যেখানে যায় সেখানে ওট্রিভেন্ট, যেখানে ঠান্ডার খনি।
দেখো রৌদ্রের তাপে গাছে আর একটা পাতা নেই।
বাবা আমার হারিয়ে গেল। হ্যাঁ।
আর আর সামনের দিকে এগোতে দেবে না।
আমরা ভ্যান থেকে নেমে হাঁটতে হাঁটতে নদীর পাড় ধরে মায়ের বাড়িতে প্রায় চলে এসেছি। আজ এত পরিমাণে বৃষ্টি হয়েছে, ঠিকঠাক কোথাও কিন্তু ভিডিও করতে পারিনি, সামান্য একটু ভিডিও করেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন চারদিকে জলে কিন্তু ভরে গেছে মাঠঘাট। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।